এ কি রানী, তুমি এখানে? আর আমি তোমাকে তোমার কক্ষে খুঁজে বেড়াচ্ছি।
এখান থেকে আপনার রাজ্যের অনেক দূর পর্যন্ত দেখা যায়, দেখতে বেশ সুন্দর লাগে।
হুম, সে তো লাগবেই। রাজা জয়সিংহের রাজ্য কখনো অসুন্দর হতে পারে?
এসবই ঈশ্বরের কৃপা, তারই দয়ার দান।
ভুল, ভুল রানী, ভুল। তোমার এই ধারণা সম্পূর্ণ ভুল। আর এ কথা বলে তুমি আমায় ছোট করতে পারো না।
ভুল আপনি করছেন মহারাজ, আপনাকে ছোট করা আমার উদ্দেশ্য ছিল না। যা সত্যি তাই বললাম।
সত্যি? কোনটা সত্যি? আমার সব কৃতিত্বকে অস্বীকার করে তুমি বলছো সবই ঈশ্বরের কৃপা, দয়ার দান, আর তা আমায় মেনে নিতে হবে।
ঈশ্বরের কৃপাকে যদি অস্বীকার করেন সেটা আপনারই ভুল মহারাজ।
রানী, এ কথা যদি মন্ত্রী বা সভাসদ কেউ আমায় বলতো, তার কি সাজা হতো জানো?
তারা কোনো দিন এই সত্য কথা বলার সাহসই রাখত না, কারণ ওরা সবাই আপনার মন জুগিয়ে চলে।
আ তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ রানী।
না মহারাজ, আপনার কাছের জন হিসেবে আমার কর্তব্য আপনাকে মনের কথা জানানো। আমি সত্য গোপন না করে সেটুকুই করেছি মহারাজ।
অসহ্য। ঠিক আছে, ঠিক আছে, একদিন একদিন তোমার এই ভুল আমি ভাঙিয়ে দেব। বাহ, প্রতিবারের মতো এবারও ফসলের ফলন বেশ ভালোই হয়েছে, কি বলো মন্ত্রী?
আগে ভালো না হয় উপায় আছে মহারাজ, আপনার রাজ্য বলে কথা।
আমার রানী বড় অবুঝ, সে বলে সবই নাকি ওই ঈশ্বরের দান।
যে দেশের মেঘ আপনার কথা শুনে চলে, সেখানে সব কৃতিত্বই আপনার মহারাজ।
ঠিকই বলেছ, সে কারণেই আমার রাজ্যে অনাবৃষ্টিতে কখনো খরা দেখা দেয়নি।
আর অতিবৃষ্টিতে কখনো বন্যাও হয়নি মহারাজ।
আচ্ছা মন্ত্রী, বলো তো তুমি কার ভাগ্যে খাও?
আগে হ্যাঁ, আগে আগে আপনার ভাগ্যে মহারাজ। শুধু আমি কেন, এদেশের সবাই আপনার ভাগ্যেই খায় মহারাজ।
তোমাদের মতো করে রানীও যদি আমায় একটু বুঝতো। যাক সে কথা, চলো এবার প্রাসাদে ফেরা যাক।
আগে আগে চলুন মহারাজ, চলুন।
শুনছো মন্ত্রী, প্রজারা কেমন আমার নামে জয়ধ্বনি দিচ্ছে।
আজ্ঞে মহারাজ, আপনার শাসনে ওদের সুখের অন্ত নেই, তাই আপনার দর্শন পেয়ে ওদের তো আনন্দের প্রকাশ হচ্ছে ওই জয়ধ্বনি।
বেশ বলেছ, বেশ বলেছ। এই জন্যেই তোমায় এত ভালো লাগে মন্ত্রী।
এই রে যা,
ও আমায় তোলো মন্ত্রী, আমায় তোলো।
এই এই তুলছি মহারাজ, আসছি আসছি।
আপনার আঘাত লাগেনি তো মহারাজ?
এই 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 কে রে তুই? কোন আহামক? আমায় ফেলে দিয়ে আবার জিজ্ঞেস করছিস লাগেনি তো? ও
আগে আগে আমার নাম ভোলা। এ ঘটনার জন্য আমি অনুতপ্ত মহারাজ, তবে আমার কোনো দোষ ছিল না।
I I I, বলি তোর দোষ না তো কার দোষ শুনি? হ্যাঁ,
আমি কি আর ইচ্ছে করে সামনে এসেছি মন্ত্রীমশাই? ওই কলার খোসায় পা পিছলে গেল যে।
তা দেখে শুনে পথ চলতে পারিস না, চোখ কানা নাকি?
আজ্ঞে আমি মহারাজকে দেখছিলাম কি না?
শোনো শোনো মন্ত্রী, আহাম্মকের কথা শোনো। আমার মুখ দেখে নাকি ও আছাড় খেলো।
না মহারাজ, আমি তা বলতে চাইনি।
চাইনি বললেই হবে? এই বললি তো, বললি তো। তুই বেটা নিজে অনামুকো, তোর মতো অনামুকর মুখ দেখেছেন বলেই না মহারাজ অমন করে পড়ে গেলেন। আহা,
মন্ত্রী, ওর উচিত শাস্তি চাই। ও পায়ে কি যন্ত্রণা!
সেটাই সেটাই উচিত মহারাজ।
ও কি বললে? সেটা উচিত মানে? আমার পায়ে যন্ত্রণা হওয়া উচিত?
না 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 মহারাজ, না না না, বলছি বলছি এই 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 অনামুকোটা শাস্তি হওয়া উচিত আজ।
তবে ও তাই বলো।
হ্যাঁ, আজ ওর মুখ দর্শন করে আপনার আঘাত লেগেছে, কাল আবার কাল আবার যদি অন্য কারোর।
দেখো, অন্য কারো হয় হোক, আমার কেন হবে? আমি মহারাজা বলে কথা।
সে সে আপনার ভাগ্য মহারাজ, শুধু শুধু আমায় কেন দোষ দিচ্ছেন? আমিও তো আপনাকে দেখতে গিয়ে এই বিপদে পড়লাম নাকি? তার মানে তো এই নয় যে আপনি ওই অনা।
এই চোপ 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 চোপ। হ্যাঁ, আর একটা কথা যদি মুখে আনিস তো এখানেই তোর গলা কেটে দেবো।
ও আর কথা না বাড়ি ওকে বন্দি করো মন্ত্রী।
এই এই কে আছো? এই এই চাল চাল চাল।
চল, তোর হাত পা বেঁধে জঙ্গলে ফেলে আসি।
চলুন চলুন মহারাজ, আমরা আমরা বরঞ্চ প্রাসাদে ফিরে যাই।
চলো। ও ও কি যন্ত্রণা।
মহারাজ মহারাজ, একটা কথা না বলে পাচ্ছি না। বিনা দোষে আমার শাস্তি দিয়ে আপনি সঠিক বিচার করলেন না মহারাজ। এর জন্য একদিন আপনাকে অনুতপ্ত হতে হবে মহারাজ।
চলুন চলুন মহারাজ, চলুন।
চলো।
ইস ইস ইস, মহারাজের তো পা ফুলে একেবারে ঝোল হয়ে গেছে দেখছি।
আহা হা হা, কথা ছিঁড়ি দেখো। বলি ঢোল বাজাতে তোমাকে রাজবৈদ্য রাখা হয়নি, ঢোল কমতে কতদিন লাগবে তাই বলো।
আগে আগে তা মাসখানেক তো লাগবেই মহারাজ।
তাহলে আর তোমার কেরামতি কি হলো? তিন দিনে যদি না কমে, হ্যাঁ, তোমারও সত্যি সত্যি হাত পা বেঁধে ওই অনামুখ ভোলার মতো জঙ্গলে চালান করব।
এ কি এ কি বিপদ!
সে বেচারিকে এ কঠিন সাজা না দিলেই পারতেন মহারাজ।
ওহ কি যন্ত্রণা! যা করেছি বেশ করেছি, আমার বিচার নিয়ে তুমি আর কথা বলো না রানী।
আহারে, ঈশ্বর তার মঙ্গল করুন।
হ্যাঁ, এবার একে এখানে ফেলে যাই কি বল?
হ্যাঁ, আর ভেতরে যাওয়াটা ঠিক হবে না, শেষে নিজেদেরই বিপদ হবে।
আচ্ছা, রাজার কিন্তু এতটা নির্দয় হওয়া উচিত হয়নি বল।
আরে আমাদের আর কি দোষ, আমরা তো হুকুমের দাস মাত্র, বেচারা।
মা ভবানীর কৃপায় আজ বেশ ভালোই লুট করা গেছে।
হ্যাঁ সর্দার, ধনীদের ধন রত্ন লুণ্ঠন করতে বেশ ভালোই লাগে।
আরো ভালো লাগবে, গরিব দুঃখীদের মাঝে তা বিলিয়ে দিতে হবে।
বাঁচাও, বাঁচাও,
এই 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 জঙ্গলে কার আর্তনাদ? হ্যাঁ, চলো গিয়ে দেখি। এই কে তুমি? এখানে কিভাবে এলে?
আমি ভোলা, মহারাজের আদেশে প্রহরীরা আমাকে এ জঙ্গলে ফেলে গেছে।
এই নীলু, যা আগে ওর বাঁধন খুলে দে। এবার বলো, এবার বলো, কোন অপরাধে শাস্তি দিতে মহারাজ এ আদেশ দিয়েছিলেন? হ্যাঁ, খবরদার, মিথ্যে বললে কিন্তু।
না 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 না, আমি আমি সব সত্যি বলছি, সব সত্যি। শুনুন তাহলে।
হুম, বুঝলুম, তোমার কোনো ভয় নেই বলা। আজ থেকে তুমি আমার আশ্রয় থাকবে, খাওয়া পড়া কোনো কিছুর কোনো অভাব থাকবে না।
কিন্তু কিন্তু সর্দার।
আবার আবার কথা, দ্বিধা করো না, সহিষ্যায় আমাদের দলে না ভিড়লে ডাকাতি করতে আমি তোমাকে জোর করব না। হ্যাঁ, তুমি আমাদের অতিথি হয়েই থাকবে। মন্ত্রী,
আগে আগে মহারাজ বলুন।
অনেকদিন হলো আমি পুরো সুস্থ হয়ে উঠেছি। প্রাসাদের সীমায় আবদ্ধ থাকতে আর মন চাইছে না, তাই ভাবছি মৃগয়ায় যাব।
ঠিক আছে, ঠিক আছে মহারাজ, আমি আমি সেই মতো সব ব্যবস্থা করছি মহারাজ।
শোনো মন্ত্রী, আমি চাই শুধু তুমি আর আমি শিকারে যাব। অযথা লোক বাড়ালে তাদের শোরগোলে হরিণ বাঘ হয়তো সামনেই পাব না।
যথা আজ্ঞা মহারাজ।
আজ আবার কোন অনামুখর মুখ দেখে শিকারে এসেছি কে জানে। হরিণ বাঘ তো দূরে থাক, হুম হুম, একটা বন মুরগিরও দেখা পেলাম না।
তাই তো দেখছি মহারাজ, তবে আর গভীর জঙ্গলে যাওয়া ঠিক হবে না মনে হয় মহারাজ।
কেন ঠিক হবে না কেন? কিসের ভয়ে?
আগে আগে মহারাজ, শুনেছি এই জঙ্গলে কালু ডাকাতের ডেরা আছে।
আসলে মন্ত্রী, রাজা হয়ে আমি ভয় পাবো একটি ডাকাতকে?
একটা নয় মহারাজ, সংখ্যায় সংখ্যায় ওরা অনেক, আমরা তো মাত্র দুজন।
তাতে কি, একশো জন ডাকাত হলেও মহারাজ জয়সিংহ ভয় করে না। চলো।
মহারাজ মহারাজ আরেকবার আরেকবার ভেবে দেখুন।
না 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 না, ভাববার কিছু নেই মন্ত্রী, যা বলছি তাই করো, চলো।
হুম, চলুন চলুন মহারাজ।
থামো থামো, থামা তোদের হারে রে রে রে, না হলে আমার এই পথ আটকানোর সাজা হাড়ে হাড়ে টের পাবি। হারে রে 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 রে, আমি কে জানিস? পোশাক দেখে তো রাজা বলেই মনে হচ্ছে। তবে পথ ছাড়। তুমি রাজা, তোমার রাজত্বে, আর এই এলাকা আমার। আমি এই জঙ্গলের রাজা, পথ ছাড়ব না। বটে, তবে মুখের কথায় কাজ হবে না দেখছি। মন্ত্রী, মন্ত্রী ওকে বন্দি করো।
ঠিক আছে ঠিক আছে মহারাজ, আমি বরঞ্চ ওই সেনাপতি সৈন্য নিয়ে আসছি, এই একা তো আমি পারবো না।
একা কোথায়? আমি তো আছি।
আপনি আছেন থাকুন, আমি আমি ওতে নেই বাবা, আমি পালাই, আমি পালাই, আমি পালাই।
কেমন তোমার মন্ত্রী রাজা? এই রাজাকে আমাদের ডেরায় নিয়ে চল।
এ তোমরা কাকে বন্দি করে এনেছো? এ তো আমাদের রাজা জয়সিংহ।
ও, এই জয়সিংহই তাহলে বিনা দোষে হাত পা বেঁধে জঙ্গলে ছেড়ে গিয়েছিল। হ্যাঁ, তাহলে তো ভালোই হলো। এবার তুমিও ওর গর্দান নাও ভোলা দেখি।
না না কালু সর্দার, তা হয় না। মহারাজ আমায় সাজা দিয়ে ভুল করেছিলেন, তার প্রতিশোধ নিতে আমি এ ভুল করতে পারি না।
একে ভুল বলছো কেন তুমি?
শুধু ভুল নয়, এ অন্যায়। রাজার প্রাণ গেলে প্রজাদের কে দেখবে? দেশে অরাজকতার সৃষ্টি হবে। বিনা দোষে প্রজাদের আমি সে বিপদে ফেলতে পারি না। আমার অনুরোধ, আমার অনুরোধ, মহারাজকে সসম্মানে মুক্তি দাও কালু সর্দার।
শোনো শোনো অহংকারী রাজা জয়সিংহ, ভোলার কত বড় মন। আজ শুধু ভোলার কথাতেই তুমি প্রাণে বাঁচলে। যাও, ফিরে যাও, তোমায় আমি মুক্তি দিলাম। আমি আমি আমার ভুল বুঝতে পেরেছি ভোলা, তুমি আমায় ক্ষমা করো। তোমার যোগ্য সম্মান আমি আমি তোমায় দেব। আমার রাজ্যে তোমার মতো এক বিবেচক মন্ত্রীর খুবই প্রয়োজন। আজ থেকে তুমি তুমি আমার রাজ্যের মন্ত্রী। জয় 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 নবনিযুক্ত মন্ত্রী ভোলার জয়। এই তোমরা সবাই বলো জয় নবনিযুক্ত মন্ত্রী ভোলার জয়, নবনিযুক্ত মন্ত্রী ভোলার জয়।
এরপর ভোলাকে নিয়ে রাজা জয়সিংহ রাজপ্রাসাদে ফিরে আসেন এবং অকর্মণ্য মন্ত্রীকে তাড়িয়ে দিয়ে ভোলাকে তার জায়গায় বহাল করেন। নিজের মিথ্যা অহংকারকে ভুলে গিয়ে জয়সিংহ প্রকৃতই একজন প্রজাদরদী রাজা হয়ে ওঠেন।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো।